গাজল ব্লকের একেবারে প্রত্যন্ত এলাকার সূর্যদিঘি গ্রামের পঁয়ত্রিশটি আদিবাসী পরিবার, এই সমস্ত পরিবারের পানীয় জলের জন্য কোনো ব্যবস্থা করেনি সরকার।
হ্যাঁ ধরো কোন
বাধ্য হয়ে ভাঙাচোরা ইদারার দূষিত এবং ঘোলা জল পান করতে বাধ্য হচ্ছে গ্রামবাসীরা। জানুয়ারি মাসে অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে একটি উন্নত মানের নলকূপ ওই গ্রামে বসানো হয়েছিল, কিন্তু প্রথম থেকেই ওই নলকূপে জল ওঠেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। গাজল ব্লকের একেবারে প্রত্যন্ত এলাকার এই সূর্যদিঘি গ্রাম গ্রামে বাস করে প্রায় পঁয়ত্রিশটি আদিবাসী পরিবার, কিন্তু এই সমস্ত পরিবারে পানীয় জলের জন্য কোনো ব্যবস্থা করেনি সরকার। গ্রামবাসী অনিল মুর্মু জানান, পানীয় জলের জন্য দীর্ঘদিন ধরে চরম কষ্ট ভোগ করে চলেছি আমরা। তেরো থেকে চোদ্দ বছর আগে ওয়ার্ল্ড ভিশন থেকে আমাদের গ্রামের তিনটে ইদারা করে দেওয়া হয়েছিল, সেখান থেকেই পানীয় জল সংগ্রহ করি আমরা, কিন্তু বর্তমানে ইদারার জল প্রায় শেষ, এরপর পুকুরের জল খেতে হবে আমাদের।
আমি বলতে আসো, চলে আসো। চলে আসো। ওরা
সূর্য দেখি।
কি অবস্থা তোমাদের, কি সমস্যা?
আমাদের সমস্যা ওই ইন্দিরা জল খাচ্ছি, বর্ষার সময় কাদার মতন হয়ে যাচ্ছে, খুব কাদা, আর এর মধ্যে পোকামাকড় ঢুকে যাচ্ছে, অনেক রকম নোংরা হয়ে যাচ্ছে জলটা।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আমরা আনছি বাড়িতে, ছাঁকে খাচ্ছি, কোনো সময় খাওয়া যায়, কোনো সময় খাওয়া যায় না, আর ফাটা হয়ে গেছে ইন্দিরাটাও, আর সব সময় অসুখ বিসুখ।
হুম
এটা আমার ছেলে আছে, ওই ইন্দিরা জল খেয়ে সবসময় অসুখ, সর্দি শেষ হয় না, গোটা বছর ওরকম করে আমরা কষ্ট করে থাকছি।
হ্যাঁ। এখন কি জলের অবস্থা, কি জল যে উঠছে?
জলের অবস্থা খুব কাদা, ঘোলা হয়ে গেছে, নিচে বাড়ির মতো বসে গেছে জলটা।
হ্যাঁ, ঘোলা গেছে। একটা সরকার থেকে বানিয়েছিল জানুয়ারি মাসে।
সরকার থেকে জানুয়ারি মাসে এই টিউবওয়েলটা বসিয়েছিল, কিন্তু একবারও খাওয়া যায়নি, দুবার ফেকলো, তারপর এই কাদা জল বেরোলো, আর একবারও খাওয়া যায়নি জলটা।
হ্যাঁ, ওই কলের জল কেউ খায়নি।
না, কেউ খায়নি, কেউ খায়নি।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি সরকার থেকে যেন ভালো একটা জল আমরা পাই, সবাই খায়, সুস্থ থাকতে পারি, ওটা আমরা চাইছি।
কি কি নাম তোমার?
মাসার জল খাই। দুখালি মহল।
কল কোথা থেকে বানিয়েছে?
এটা হ্যান্ড পাম্পই আছে, ঠিক আছে।
হ্যান্ড পাম্প। হ্যাঁ, আমাদের দেখো
এটা আপনার জানুয়ারি মাসের হয়তো চোদ্দো তারিখে করেছে। আপনার দুদিন একটু ইয়ে করেছিলাম, জলটা ওরা দেখালো যে বেরোচ্ছে, তো বালি জলটা যেটা বের হয় সে জলটা বের হলো। তারপরে তো আবার ওয়াশার পড়ে গেল না কি হলো, আমরা আবার স্যালাড নিয়ে আসলাম, মানে পার্টির লোকদেরকে বললাম যে খারাপ হয়ে গেছে, তো কেউ ঠিক করলো না। তো আমি আর ইয়ে মানে অনিল মুর্মু চেষ্টা করলাম এটাকে খুলে ঠিক করার জন্য, তো পারলাম না, তারপরে ছেড়ে দিলাম।
কি অবস্থা। গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সূর্যদিঘি।
সূর্যদিঘি গ্রাম।
সূর্যদিঘি।
বাচ্চাদের
বাচ্চাদেরও বাচ্চাদেরও তো সর্দি কাশি এরকম লেগেই আছে হয়তো, ঠিক আছে না?
সকলরা হচ্ছে এখন প্রত্যেকটা বাড়িতে অসুস্থ লেগে করে বাচ্চা অসুখ হতেই থাকছে।
বড় প্রত্যেক বাড়িতেই প্রত্যেক বাড়িতেই লেগে আছে।
কি বলেন বলেন?
জলের জলের একটা ভালো ব্যবস্থা যাতে করে দেয়, কারণ জলের আরেক নাম জীবন আছে, এটা তো জানেন।
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ,
তো আমরা কি করবো এখন, ইন্দারার জল ইয়া পুকুরের জল দিয়ে কাজ চালাচ্ছি। তো কমসে কম জলের সমস্যাটা করে দিলে ভালো হয়।
এটা সরকারের কাছে দাবি।
হ্যাঁ, এটাই দাবি।
কি নাম আপনার?
মার্শাল করলে
রকি শেখ।
রকি শেখ।
মার্শাল করলে সব থেকে ভালো।
খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা গাজল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জলের ব্যবস্থা আমরা করেছি। বিশেষ করে বেশ কয়েকদিন থেকে আমরা গাজলের আরও বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা আমাদের ভটভটি এবং ট্যাঙ্কের মাধ্যমে যাচ্ছিল, কিন্তু আমাদের পান্ডুয়া অঞ্চলের সূর্যদিঘি যে পূর্ব এবং পশ্চিম পাড়টাতে, সে বিষয়ে আমাদের একটু আমরা খবরটা পাইনি। বিশেষ কারণবশত, কারণ ওটা তো বিজেপি অধ্যুষিত অঞ্চল এবং বিজেপি গ্রাম পঞ্চায়েতের এলাকা, এটা বলা দরকার ছিল। এটা আমি বাই টেলিফোন এবং ওভার টেলিফোনে আমরা জানার চেষ্টা করছি প্রধানের কাছ থেকে, তার সত্ত্বেও কিছু পাইনি। আমাদের গাজল পঞ্চায়েত সমিতি বেশ কয়েকদিন থেকে প্রতিটা পাড়াতে বিশেষ করে ছয় থেকে আটটা আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। প্রতিদিন আমরা বিভিন্ন পাড়াতে জল ব্যবস্থা করেছি এবং এই সংবাদ মাধ্যমটা পাওয়ার সময়, এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সূর্যদিঘি পূর্ব পাড়া এবং পশ্চিম পাড়ায় জলের ব্যবস্থা করেছি। আগামী দিনে কন্টিনিউ সেখানে জল থাকবে, আমাদের পঞ্চায়েত সমিতি ওদের সাথে আছে।